ছেলে হওয়ার ১ মাস পর দুঃসংবাদ দিয়েছেন তৌহিদ আফ্রিদির স্ত্রী রামিসা আল রিসা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন। তৌহিদ আফ্রিদি এখনও কারাগারে বন্দী। আজ তৌহিদ আফ্রিদির জন্মদিন। জন্মদিন উপলক্ষে তৌহিদ আফ্রিদির স্ত্রী তার সোশ্যাল হ্যান্ডেলে লিখেছেন, আসসালামু আলাইকুম, আজ আমার স্বামী আপনাদের সবার প্রিয় আফ্রিদির জন্মদিন। অথচ আজ আমাদের ঘরটা ভীষণ অন্ধকার, কারণ ঘরের মানুষটা আজ আমাদের পাশে নেই। শুভ জন্মদিন আফ্রিদি, জানি না কেমন আছো তুমি। আমাদের সন্তান যখন পৃথিবীতে এসেছিল আমি তোমাকে পাশে পাইনি। আজ সেই অবুঝ শিশুটি তোমার জন্মদিনে তোমাকে খুঁজছে, তোমাকে পাচ্ছে না। কিন্তু বাবাকে ছাড়া আদর কেমন হয়, বাবার স্পর্শ, স্নেহ, ভালোবাসা সেটা কেমন, সেটা ওর ভাগ্যে এখনও লেখা হয়ে ওঠেনি। আফ্রিদি, তুমি তো নিজের কথা কখনো ভাবনি। হাজার মানুষের চোখের জল মুছিয়েছ, অসহায় মানুষের বিপদে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলে। এই দেশের মাটি আর মানুষ তোমার সেই ত্যাগ কখনো ভুলবে না। আজ হয়তো সময়ের আবর্তে তুমি বন্দী, কিন্তু তুমি হতাশ হও না। লাখো ভাই বোন আর হাজারো মায়ের নিঃস্বার্থ দোয়া তোমার সাথে আছে। মানুষের ভালোবাসা কখনো বৃথা যায় না। আল্লাহর কাছে শুধু এতটুকুই চাই, তিনি যেন তোমাকে এই মিথ্যে অপবাদ আর ষড়যন্ত্রের মামলা থেকে হেফাজত করেন। যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে মিথ্যা মামলা দিয়ে এই অবুঝ শিশু সন্তানের কাছ থেকে দূরে রেখেছেন, আল্লাহ তাদের হেদায়েত দান করুন। মানুষ তোমাকে চেনে, মানুষ তোমাকে জানে, আর সবচেয়ে বড় কথা, উপরওয়ালা সব দেখেছেন। সত্যের জয় একদিন হবেই ইনশাল্লাহ। আমরা শুধু তোমার মুক্তি চাই, এই ছোট্ট শিশুটি তার বাবাকে ফিরে পাক, আমি আমার স্বামীকে ফিরে পাই। অন্যায়ের মেঘ কেটে গিয়ে আবার আমাদের ঘরে ন্যায়ের আলো আসুক। সবার কাছে অনুরোধ, আজকের এই দিনে আমার স্বামী আফ্রিদির জন্য দোয়া করবেন। একজন মা এবং একজন স্ত্রী হিসেবে আপনাদের কাছে শুধু দোয়াটুকুই ভিক্ষা চাইছি। আমার লেখায় কোনো ভুল হলে ক্ষমা করবেন। শুভ জন্মদিন প্রিয় আফ্রিদি। ভিউয়ার্স, তৌহিদ আফ্রিদি যে তার ছেলের মুখ এখনো দেখতে পেল না, এটা নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করুন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।